গণ অভ্যুত্থান পরবর্তী সময় থেকে দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনা।
রাজনৈতিক অস্থিরতার মধ্যেই হঠাৎ জরুরি বৈঠক করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ। এতে তুলে ধরা হয় চলমান রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন সহ বেশ কিছু ইস্যু। বৃহস্পতিবার রাজধানীর মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এ বৈঠকের আয়োজন করা হয়। এ বৈঠকে চলমান পরিস্থিতি, আন্দোলনের কৌশল এবং আগামী দিনের করণীয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান। বৈঠক শেষে দলটির পক্ষ থেকে জানানো হয়, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মূল লক্ষ্য ফেসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করা। এ লক্ষ্যে জুলাই সনদের আইনগত ভিত্তি প্রদান এবং সেই সনদের আলোকে আগামী জাতীয় নির্বাচনের আয়োজনের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। নেতারা মনে করেন, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করা এখন সময়ের দাবি। জামায়াতের ঘোষিত সাত দফা বাস্তবায়নে জনগণকে ঐক্যবদ্ধভাবে মাঠে নামার আহ্বান জানানো হয় বৈঠকে।